আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে সো নেক্সট বল কী হবে ওই ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময় না এমন কিছু তো ফিল হয়নি কারণ হচ্ছিল আপনি যদি দেখেন আমরা একশো দশ রান করছি ষোলো ওভার করছি না ষোলো ষোলো ওভারে করছি সো আমরা যদি বিশ ওভারও খেলতাম তাহলে ওয়ান সিক্সটি এখানে করতে পারতাম সো আমার থেকে মনে হয়নি যে এটা ওই রকম হইতে পারে

যেদিন সেট হয় ওকে এরকম একটি স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ যেটা পার্টনারশিপ পার্টনারশিপ করার চেষ্টা করছি আমরা ইন্টেন্ট ভালোই ছিল আমাদের কথা হচ্ছিলো যে ইন্টেন্টটা ঠিক থাকে কিন্তু আমাদের যত ভালো খেলা যায় আর কি খুব ভালো বল করছে মুস্তাফিজ ভাই খুব ভালো বল করছে আদাস বলারও অনেক ভালো করছে যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি

শ্রীলঙ্কার বিপক্ষে যে বোলিং অ্যাটাকটা আপনার সামনে ছিল যদি একটু পাচ্ছে কখনই একটা ম্যাচে খেলেন মাত্র পাকিস্তানের বোলিংটাকে কি একটু কমজোরি মনে হয়েছে কিনা স্কোরিংয়ের স্কোরিং ভালো করেছেন বলেই বলতে করছেন ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয় সো না ওরাও ইন্টারন্যাশনাল খেলতেছে সবাই এক্সপিরিয়েন্স ওইখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে সো ভালোই ছিল ওরাও তারপর আপনি

অবশ্যই টি টোয়েন্টি খেলতে হলে এখন এই অ্যাবিলিটি থাকতে হবে আর আল্লাহর মতো আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ওরও এই অ্যাবিলিটি আছে যে ছয় মারার সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে জি অবশ্যই আমাদের প্ল্যান ছিল এখানে ম্যাচ ছিল যত আর্লি আমরা উইকেটটা অ্যাসেস করতে পারবো তো আমাদের জন্য তত ভালো হবে সো আমরা আজকে খুব ভালো অ্যাসেস করছি দুইটা উইকেট আর্লি পড়তে পারো এটা স্বাভাবিক টি টোয়েন্টি ক্রিকেট বাট আমরা আদার যারা ব্যাটিং করছি আমরা উইকেটটা ভালোই অ্যাসেস করছি

না এমন কোনো আলোচনা হয়নি আমার আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে সো সবাই খুব কনফিডেন্ট চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার সো ওইভাবে আমরা আসলে নামছি